আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika য় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে। দ্বিতীয় পরিচ্ছেদের নাম বিশ্লেষণ করা। আর দ্বিতীয় পরিচ্ছেদে আমরা প্রথম যে অনুশীলনীমূলক কাজটি করব সেটি হচ্ছে পাঁচ দশমিক দুই দশমিক এক বিশ্লেষণমূলক বাক্য তৈরি করি। তো এখানে আমাদেরকে কি করতে বলা হয়েছে এবং সেগুলো আমরা কিভাবে করব তা আমি তোমাদেরকে এখন বুঝিয়ে দেব। দেখো, নির্দেশনা বলা হয়েছে দুই হাজার বাইশ সালে পাঁচটি দেশের মানুষ খাবার, পোশাক ও বিনোদন খাতে মোট আয়ের শতকরা কত ভাগ ব্যয় করেছে তার কিছু কাল্পনিক উপাত্ত নিচের সারণীতে দেওয়া হলো। সারণীর এসব উপাত্ত বিশ্লেষণ করে বহু বাক্য রচনা করা যায়। আমরা দেখো নিচে এখানে একটি ছক দেখতে পাচ্ছি, এটি হচ্ছে মূলত একটি সারণী যেখানে বিভিন্ন উপাত্ত রয়েছে। তো এই উপাত্তগুলো কিসের উপর ভিত্তি করে লেখা রয়েছে? দেখো উপরে নির্দেশনায় বলাই হয়েছে যে দুই হাজার বাইশ সালে পাঁচটি দেশের মানুষ খাবার, পোশাক ও বিনোদন খাতে মোট আয়ের শতকরা কত ভাগ ব্যয় করেছে। যেমন এখানে লেখা রয়েছে আয়ারল্যান্ড। তো আয়ারল্যান্ড তাদের মোট আয়ের আঠাশ দশমিক নয় এক পার্সেন্ট ব্যয় করেছে খাদ্যের পিছনে, আবার তারা ছয় দশমিক চার তিন শতাংশ ব্যয় করেছে পোশাকের পিছনে, আবার দুই দশমিক দুই এক পার্সেন্ট ব্যয় করেছে বিনোদনের পিছনে। ঠিক এভাবে এখানে আয়ারল্যান্ডের পাশাপাশি ইতালি, স্পেন, সুইডেন এবং তুরস্কের মানুষেরা যে সকল ব্যয়গুলো করেছে সেই সকল ব্যয়ের শতাংশ এখানে উল্লেখ রয়েছে। তো এগুলো থেকে আমরা চাইলে কি করতে পারি, বিভিন্ন বাক্য রচনা করতে পারি। লেখা রয়েছে উপরে সারণী উপাত্ত থেকে দুটি বাক্য রচনা করা যায়। যেমন ক, পৃথিবীর সব দেশের তুলনায় তুরস্কের মানুষ খাবারের পিছনে সবচেয়ে বেশি ব্যয় করে। তো এখানে একটি বাক্য দেওয়া রয়েছে, যে বাক্যটি এই যে সারণী রয়েছে এটি পর্যবেক্ষণ করে লেখা হয়েছে। এরপর আরও একটি বাক্য রয়েছে খ নম্বরে বলা হয়েছে আয়ারল্যান্ডের মানুষ বিনোদনের পিছনে সবচেয়ে কম খরচ করে। তো এটিও ঠিক উপরের এই সারণী বিশ্লেষণ করে লেখা হয়েছে, কিন্তু নিচে বলা হয়েছে প্রথম বাক্যটি ঠিক নয়। এই বাক্যে পৃথিবীর সব দেশের সঙ্গে তুরস্কের ব্যয়ের তুলনা করা হয়েছে, অথচ ছকে সব দেশের উপাত্ত নেই। দেখো এখানে বলা হয়েছে ক নম্বরে যে পৃথিবীর সব দেশের তুলনায় তুরস্কের মানুষ খাবারের পেছনে বেশি ব্যয় করে। এখন দেখো এখানে যে আমরা উপাত্তটি পাই সেখানে কি পৃথিবীর সব দেশের কথা উল্লেখ রয়েছে? না, সেখানে পৃথিবীর মাত্র পাঁচটি দেশের কথা উল্লেখ রয়েছে, যে দেশগুলো হচ্ছে আয়ারল্যান্ড, ইতালি, স্পেন, সুইডেন ও তুরস্ক। সুতরাং যদি বলা হয়ে থাকে উল্লেখিত এই পাঁচটি দেশের মধ্যে তুরস্কের কথা, তাহলে সেটি সঠিক হয়। কিন্তু যদি বলা হয়ে থাকে পৃথিবীর সকল দেশ, তাহলে কিন্তু সেটি সঠিক হবে না, কারণ এখানে পৃথিবীর সকল দেশের তথ্য উল্লেখ নেই। তাই প্রথম এই যে বাক্যটি, এটি কিন্তু সঠিক নয়। দ্বিতীয় বাক্যটিও সঠিক নয়, কারণ ছকে কেবল তিনটি খাতের ব্যয়ের হিসাব দেওয়া আছে, এর বাইরে অন্যান্য খাতগুলোর হিসেব দেওয়া নেই। দেখো এখানে বলা হয়েছে আয়ারল্যান্ডের মানুষ বিনোদনের পিছনে সবচেয়ে কম খরচ করে। তো এই যে আয়ারল্যান্ডের মানুষ খরচগুলো করে থাকে সেগুলো কিসের কিসের মধ্যে? দেখো এখানে কিন্তু উল্লেখ ছিল খাদ্য, পোশাক এবং বিনোদন, অথচ এখানে শুধুমাত্র বিনোদনের কথাই উল্লেখ রয়েছে এই বাক্যে, যার মধ্য দিয়ে বাক্যটি কিন্তু সম্পূর্ণ হলো না।
আর এর জন্য এই বাক্যগুলোকে সঠিক করতে আমরা এভাবে বাক্য তৈরি করতে পারি যে সারণীর পাঁচটি দেশের মধ্যে তুরস্কের মানুষ খাবারের পেছনে সবচেয়ে বেশি ব্যয় করে, আবার আয়ারল্যান্ডের মানুষ খাদ্য ও পোশাকের চেয়ে বিনোদন খাতে সবচেয়ে কম খরচ করে। এভাবে যদি আমরা বাক্যগুলো লিখি তাহলে কিন্তু আমরা সঠিকভাবে লিখতে পারি, কারণ এই যে সারণীতে আমরা যে সকল তথ্যগুলো দেখতে পাচ্ছি সেই সকল তথ্যগুলো আমাদের বাক্যে সহজলভ্য রয়েছে। তো এখন আমরা ঠিক কী করব? পরবর্তী পৃষ্ঠায় এবার তোমরা আগের পৃষ্ঠায় সারণীর উপাত্ত বিশ্লেষণ করে পাঁচটি বাক্য তৈরি করো। বাক্যগুলো যৌক্তিক ও সঠিক হলো কিনা তা সহপাঠীর সাথে আলোচনা করে দেখো এবং প্রয়োজনে সংশোধন করো। তো এই যে এখানে দুটি বাক্য রয়েছে, এই দুটি বাক্যের মতো আমরা আরও পাঁচটি বাক্য এখানে রচনা করব এবং সে পাঁচটি বাক্য আমরা কিভাবে তৈরি করব বা কিসের ভিত্তিতে তৈরি করব। এর আগের পৃষ্ঠায় আমরা সারণী দেখেছিলাম পাঁচটি দেশ সম্পর্কে, সেই সকল দেশ সম্পর্কে যে সকল তথ্যগুলো সেই ছকে লেখা ছিল সেই সারণীতে দেওয়া তথ্যগুলো থেকে বিশ্লেষণ করে আমরা পাঁচটি বাক্য এখানে উপস্থাপন করব। তো চলো শিক্ষার্থীরা দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই বাক্যগুলো তৈরি করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, প্রথম যে বাক্যটি সেটি আমরা ঠিক এভাবে লিখতে পারি, সারণীতে উল্লেখিত পাঁচটি দেশের মধ্যে পোশাক খাতে মোট আয়ের সবচেয়ে বেশি ব্যয় করে ইতালি। দুই নম্বর বাক্যে আমি লিখেছি, সারণীর পাঁচটি দেশের মধ্যে মানুষের খাদ্য ও বিনোদন খাতে মোট আয়ের সবচেয়ে বেশি ব্যয় করে থাকে তুরস্ক। তিন নম্বরে লিখেছি, সারণীর পাঁচটি দেশের মধ্যে পোশাক খাতে মোট আয়ের সবচেয়ে কম ব্যয় করে থাকে সুইডেন। এরপরে চার নম্বরে লিখেছি, সারণীর পাঁচটি দেশের মধ্যে বিনোদন খাতে মোট আয়ের সবচেয়ে কম ব্যয়ের দিক থেকে দ্বিতীয় স্থানে আছে আয়ারল্যান্ড। এরপরে আমি পাঁচ নম্বর লিখেছি, সারণীতে থাকা পাঁচটি দেশের মধ্যে বিনোদন খাতে মোট আয়ের ব্যয় বিবেচনায় সাদৃশ্য দেশ হচ্ছে ইতালি ও সুইডেন। তো এখানে আমি পাঁচটি বাক্য তৈরি করেছি। আমি আশা করছি এরকম পাঁচটি আলাদা আলাদা বাক্য তোমরাও তৈরি করতে পারবে। শিক্ষার্থীরা, এই হচ্ছে মূলত এই ক্লাসের সমাধান। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব মূল বইয়ের পরবর্তী পৃষ্ঠায় এবং সেখানে আমরা আরও একটি অনুশীলনীমূলক কাজ দেখতে পাবো। এই কাজটির সমাধান তোমরা কিভাবে করবে তা আমি এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।